বন্ধুরা, হঠাৎ করে দু একটা কথা বলার জন্য আসলাম। যুদ্ধর জন্য ভারত পাকিস্তান অলরেডি রেডি এবং দেখা যাচ্ছে এখন পৃথিবীর বেশিরভাগ মানুষই যুদ্ধ আকাঙ্ক্ষা করছে, কারণ ভারতের লোকজনও যুদ্ধের জন্য চেষ্টা চালাচ্ছে, আবার পাকিস্তানের লোকজনও চালাচ্ছে। মানে এইটা কোনো সমাধান না। যুদ্ধ হলে উভয় দেশেরই, পাকিস্তানের থেকে ভারতের ক্ষতি হবে বেশি, কারণ ভারতে হচ্ছে প্রায় 140 কোটি লোকের বসবাস আর পাকিস্তানে অনলি 24 কোটি। সেটা বড় ফ্যাক্ট না, একটা মানুষ মারা যাওয়া মানেই অনেক কিছু। যেহেতু জঙ্গি হামলা হয়েছে এবং পাকিস্তান সেখান থেকে তাদের বক্তব্য প্রকাশ করেছে যদি সুষ্ঠু তদন্তের জন্য, এটা একটা খুব সুন্দর সিদ্ধান্ত তাদের পক্ষ থেকে যে হ্যাঁ, একটা সুষ্ঠু তদন্ত হোক, তদন্ত যদি দোষী সাব্যস্ত হয় তাহলে যা হবার হবে। কিন্তু ভারত চাচ্ছে যুদ্ধ হোক, কারণ তাদের অস্ত্র বেশি, পাকিস্তানও কম নয়, এক্ষেত্রে দুই দেশেরই পারমাণবিক বোমা আছে। কিন্তু একটা সবথেকে বড় কথা হচ্ছে, কোনো দেশই যুদ্ধ থামানোর জন্য চেষ্টা করছে না। সবাই চিন্তা ভাবনা করতেছে যুদ্ধ লাগুক, লাগলে অস্ত্র বিক্রিতে সুবিধা হবে। সেকেন্ড হচ্ছে কেউ অস্ত্র দিচ্ছে, কেউ লাগানোর চেষ্টা করছে, মানে তৃতীয় শক্তির গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে যুদ্ধ লাগানোর জন্য। মানে এক একজনের পক্ষ অবলম্বন করছে যাতে যুদ্ধটা লাগুক। কিন্তু যদি অন্য সব পরাশক্তিগুলো বলতে যে না, সুষ্ঠু তদন্ত হোক এবং একটা মীমাংসায় আসুক, কিন্তু সেই কথা কেউ বলে না। বলে যে যুদ্ধ লাগুক, যুদ্ধ লাগলে তাদের সুবিধা এবং বাদরের মতো, বাদরের কলা ভাগের ও রুটি ভাগের গল্পটা অনেকেই জানেন, এইরকম অবস্থা। মানে পৃথিবী এখন মনে হয় তৃতীয় বিশ্বযুদ্ধের খুব মানে কাছাকাছি। কিন্তু আমার মনে হচ্ছে যুদ্ধ হবে না, কারণ এই মিডিয়া, তাদের দেশের থেকে মিডিয়াগুলো এবং মানে যার বিয়ার তার খবর নাই, আশেপাশের ঘুম নাই। যুদ্ধ দেখবেন শেষ পর্যন্ত হবেই না, কিন্তু মানুষ মানে ইউটিউবার, বিভিন্ন পর্যায়ের লোকজন, মিডিয়ার যারা আছে তারাই যুদ্ধ শুরু করে দিয়েছে যে না, যুদ্ধ চলবেই, যুদ্ধ এইটা কোনো কাম্য না। আমি চাচ্ছি যে না, আমার ব্যক্তিগত অভিমত থেকে যে একটা সুষ্ঠু তদন্ত হোক, তারপর দোষী সাব্যস্ত হোক, কিন্তু যুদ্ধে সাধারণ মানুষ মারা যাবে, এইটা হচ্ছে মেইন কথা। এই কথা মানে এটা প্রতিটি মানুষের বিবেক জাগ্রত করলে দেখা যাবে কে হিন্দু কে মুসলমান, this is not fact. কিন্তু একটা মানুষ মারা এটা খুবই খারাপ জিনিস।